আমার ফটোটা আজকে ওখানেই থাকার কথা ছিল, যারা ফটো নিয়ে স্বজনরা ওখানে বসে আছেন। আমি অত্যন্ত সৌভাগ্যবান, ফটো না হয়ে আজকে আমি এখানে জিন্দা আপনাদের সাথে কথা বলতে পারছি। আমার সহকর্মীদের মধ্যে অনেকেই সে সৌভাগ্য অর্জন করতে পারেনি এখনো, মানে not yet traced. Aynaghor কেন যেন নেত্র নিউজ নাম দিল, সেটা সবার কাছে মনে লাগিয়ে গেল এবং এটা গ্রহণযোগ্য হয়ে গেল। কিন্তু আয়নাঘরে তো আয়না নেই। আয়নাঘরে যমদূত ছিল, আয়নাঘরে মৃত্যুর পরোয়ানা ছিল, সে আয়নাঘরে আমরা ছিলাম। আমাকে একটা সেরকম গুপ্ত গুহায়, মৃত্যু গুহায় নিয়ে গিয়েছিল, আমি পরে দেখে এসেছি। তা আমি তখন যদি আমার চোখ বন্ধ না থাকতো তাহলে হয়তো আমার কাছে বিশ্বাস হতো না যে এখানে একজন মানুষ থাকতে পারে। তবে রুমের ভিতরে চোখ খোলা থাকতো, এর বাইরে দুনিয়া তো দেখা সম্ভব ছিল না। একদিনই কেবল আমার তারিখ গণনায় সেদিন চোদ্দই এপ্রিল, পরে দুই হাজার পনেরো সাল, সেদিন বাংলা নববর্ষ উদযাপন করে তাদের মধ্যে কয়েকজন অফিসার বোধহয় ছিল ওখানে সেই অনুষ্ঠানে। আমাকে বলল, আজকে তো ম্যাডাম পার্টি অফিসের সামনে অনুষ্ঠান করেছে পয়লা বৈশাখের। মানে আমাকে নিউজ দিতে চাইলো যে দেশে এখন স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। আমি কোনো জবাব পারতপক্ষে তাদের দিতাম না। সেদিনই একদিন রুমের বাইরে চোখ বন্ধ করে অবস্থা কিছুক্ষণ বসিয়ে রেখেছিল, রুমটা পরিষ্কার করতে হবে সেজন্য, কারণ রুমের মধ্যে একটা নালার মতো জায়গা ছিল, সেখানে একটা ছিদ্র ছিল পেশাব পায়খানা করার জন্য, একটা ওয়াটার ট্যাপ, পানির ট্যাপটা ছিল, ওইটাই সব কাজে ব্যবহার করতে হতো। বিচ্ছু আসতো, পাতলা একটা কম্বল, একটি পাতলা বালিশ, তার মধ্যে অনেক সময় কালো বিচ্ছু পিঠের নিচে নাড়াচাড়া করত, দুর্গন্ধ আসত। বাতাসের কোনো ব্যবস্থা ছিল না। স্টিলের একটা দরজার নিচে কিছু অংশ ফাঁকা খানা পিনা দেওয়ার জন্য, আর উপরে একটু ফাঁকা। তবে বাতাস চলাচলের জন্য চব্বিশ ঘন্টা একটা প্যাডেস্টাল ফ্যান রুমের বাইরে চালু থাকতো। শুধুমাত্র খানা পিনা যখন দিত, আমার খাওয়া শেষ না হওয়া পর্যন্ত বসে থাকতো, সেই সময়টা ফ্যানটা বন্ধ থাকতো। রুমের বর্ণনাটা এরকম, পাঁচ ফিট বাই দশ ফিটের মতোই হবে, দশ ফিটের চাইতে আরো কমও হতে পারে।
দুই মাস একদিন, একদিনের মাথায়, একষট্টি দিনের মাথায় আমাকে বের করে জম টুপি পরিয়ে, কালো চশমা পরিয়ে, গামছা ভিতরে ছিল আরো একটা কয়েক পরত কাপড় পেঁচিয়ে, হাতে গামছা দিয়ে বেঁধে বলা হলো, আজকে আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হবে, ফিরে আসতে আপনার দুই তিন দিন লাগতে পারে। তখনও আমার বিশ্বাস হচ্ছিল না যে তারা আমাকে জিন্দা ছেড়ে দেবে। বলতাম, যদি আমার মৃত্যু হয় এখানে, মানে তারা মেরে ফেলবে সেটা বলতাম না, তাহলে আমার লাশটা আমার পরিবারের কাছে ফেরত দিও। কোনো উত্তর দিত না। আমি আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম যে আমাকে যদি আমার জীবন থাকে, হায়াত থাকে, আমাকে ইমানের সাথে জিন্দেগি দিও, ইমানের সাথে মৃত্যু দিও।